আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, আগামী নির্বাচনে আসবেন কি আসবেন অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা, তাদের জন্য গণতন্ত্রের অধিকার কি হবে না? তারা কি নির্বাচনে আসতে পারবে না? আমরা পরিষ্কার করে বলেছি, গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলের, যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে। আওয়ামী লীগ তো সেই দল যারা ফ্যাসিস্ট, যারা স্যাডিস্ট, যারা আন্দোলনকারী, গণতান্ত্রিক মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে, যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে, যারা প্রকাশ্য দিবালোকে পল্টনের পরে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃতদেহের উপরে নাচানাচি করতে পারে, তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না।
এখন পর্যন্ত প্রত্যেকটি মিডিয়ায় স্বৈরাচারের দোসররা, ফ্যাসিস্টের দোসররা এখনো কিভাবে থাকে? উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয়েছে। এরপরও এই উপদেষ্টার তত্ত্বাবধানে এই মন্ত্রণালয়ে যদি এখন পর্যন্ত ফ্যাসিস্টরা জেগে বসে থাকে, তাহলে বাংলাদেশ কখন মুক্ত হবে? আমরা
এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত, সকল পলিসি, সকল ভূমিকা, সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত। কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে, এই ছাত্র জনতার এই রক্তদান, এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল, পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি, দুঃখজনক হলেও, দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি, কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না, সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। সতেরো বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে, যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, আমাদের মূল্যবোধ ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক সব খর্ব করা হয়েছিল। সেই বিপন্ন সভ্যতা, বিপন্ন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘদিন পরে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আয়োজনে উন্মুক্ত ময়দানে প্রধান অতিথিকে পেয়েছি। আমরা তার কাছ থেকে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি মাত্র কয়েকটি কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের মানবাধিকারের যে সার্বজনীন ঘোষণা, যেখানে স্বাধীন মত প্রকাশের ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে, এই আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি সেই সার্বজনীন মানবাধিকারের ঘোষণায় যে মত প্রকাশের স্বাধীনতা, তাকে নির্দয়ভাবে পদদলিত করেছে এবং নিগৃহীত করেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলেছেন যে পৃথিবীর তৃতীয়াংশ মানুষ মত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত।
এবং এই বঞ্চনা বা বঞ্চিত যেসব দেশে যেখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র যেখানে নেই সেখানে বাক স্বাধীনতা থাকতে পারে না। এবং আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তি আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মত প্রকাশের অধিকার কেড়ে নিয়েছিল, সংবাদ স্বাধীন মুক্ত সাংবাদিকতাকে তারা পদদলিত করেছিল এবং সাংবাদিক অঙ্গনে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ পরিচালনা করে তাদেরকে তাদের নিয়ন্ত্রণে রেখেই পছন্দ মতো যা ইচ্ছে তাই স্বেচ্ছাচারিতার মাধ্যমে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশে তারা কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংবিধানে মত প্রকাশের যে স্বাধীনতার কথা বলা হয়েছে সেটিকেও এই সরকার বলুণ্ঠিত করেছে। এবং আপনারা জানেন যে ডিজিটাল সিকিউরিটি আইনের নামে মূলত সাংবাদিকদেরকে নিয়ন্ত্রণে রেখে নিপীড়নমূলক ব্যবস্থার মাধ্যমে তাদের কণ্ঠকে রোধ করতে চাওয়া হয়েছে। এখন পর্যন্ত সেটি প্রত্যাহার হয়নি। আজকের এই সমাবেশ থেকে ডিজিটাল সিকিউরিটি আইন প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের রুহুল আমিন গাজী ভাই মরহুম সতেরো মাস মিথ্যা মামলায় তাকে কারাগারে রাখা হয়েছে। আমাদের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে লাঞ্ছিত করা হয়েছে, আহত করা হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে এবং তাকে জেলখানায় শুধু রাখা হয়নি, বাইরে যেতে তাকে বাধ্য হতে হয়েছে। নির্জন বাস তিনি গ্রহণ করেছেন। তাহলে সাংবাদিক অঙ্গনের স্বাধীনতা কোথায়? আজকে দীর্ঘ সময় এই সতেরো বছরের মধ্যে উন্মুক্ত ময়দানে আজকে সাংবাদিকরা একটি সাধারণ সভা করার সুযোগ পেয়েছে, তার আগ পর্যন্ত এটি পায়নি। এই পরিস্থিতিতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের নতুন বাংলাদেশের ফ্যাসিস্টরা এখনো তাদের জড় গেড়ে শিকড় গেজে বসে আছে। তাদের মূলোৎপাটন করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। বিশেষ করে তথ্য এবং মিডিয়া, এই যে উপদেষ্টা, কালচারাল উপদেষ্টা, তার তত্ত্বাবধানে এখন পর্যন্ত প্রত্যেকটি মিডিয়ায় স্বৈরাচারের দোসররা, ফ্যাসিস্টের দোসররা এখনো কিভাবে থাকে। উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশ বিজয় হয়েছে। এরপরও এই উপদেষ্টার তত্ত্বাবধানে এই মন্ত্রণালয়ে যদি এখন পর্যন্ত ফ্যাসিস্টরা জেগে বসে থাকে, তাহলে বাংলাদেশ কখন মুক্ত হবে? আমরা তাদের উপর আস্থা রাখতে চাই, তবে এই অঙ্গনকে দ্রুত ফ্যাসিস্ট মুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
এখানে সাংবাদিক নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেছেন, আমিও আশাবাদ ব্যক্ত করতে চাই জনগণের পক্ষ থেকে যে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে ফ্যাসিবাদ বিরোধী যে চেতনা, সেই চেতনাকে ধারণ, লালন, চর্চা, অনুশীলন করেই আগামী দিনের নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করতে হবে এবং এই জন্য জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দের প্রতি অনুরোধ জানাতে চাই এবং সরকারের প্রতি অনুরোধ জানাতে চাই, সাংবাদিকদের বেকার যারা রয়েছে, এই বেকার সাংবাদিকদেরকে তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাংবাদিকদের সুরক্ষার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। সাংবাদিকদের দাবি দেওয়ার জন্য যেন রাস্তায় নামতে না হয়। আজকে যারা এখানে বসে আছেন, সতেরো বছর যাবৎ যারা নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত, আমি মনে করি রাষ্ট্রীয় উদ্যোগে তাদেরকে ডেকে নিয়েই তাদের দাবি দাওয়া পূরণ করা উচিত বলে আমি মনে করি। ঢাকা সাংবাদিক ইউনিয়নের উচিত শুধুমাত্র রাজনীতি নয়, রাজনীতির পাশাপাশি সাংবাদিকদের পেশাদারিত্বের উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করা উচিত। সাংবাদিকদের একাডেমিক সমৃদ্ধি অর্জনের জন্য প্রশিক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত। তাদের সুরক্ষার জন্য রাষ্ট্রীয় দাবির পাশাপাশি ইউনিয়নের পক্ষ থেকেও কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেই ব্যাপারেও সাধারণ সভায় আজকে অন্তত একটি সর্বসম্মত মত নিয়ে আগামী দিনে ব্যাপক পরিসরে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, বেকার, নিগৃহীত, শহীদ এবং আহত সাংবাদিক পরিবারের জন্য কল্যাণ ট্রাস্ট রয়েছে। এই কল্যাণ ট্রাস্টকে আরো সমৃদ্ধ করার জন্য সকল সাংবাদিক বৃন্দ ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং বর্তমান সরকার যেন এমন একটি ফান্ড এখানে দেন যে ফান্ড আগামী দিনে, যে তহবিল আগামী দিনে সাংবাদিকদের সুরক্ষা এবং বিপদকালীন সময়ে এবং অবসরকালীন সময়ের জন্য তাদেরকে মর্যাদাপূর্ণভাবে বসবাস করার জন্য একটি অবস্থা তৈরি করে দেবে, সেই ধরনের একটি ব্যবস্থা করার জন্য আমি ইউনিয়নকে এবং রাষ্ট্রের কাছে আমি দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের এই বার্ষিক সাধারণ সভার প্রিয় ভাজন সভাপতি, ডিউজের সভাপতি সাংবাদিক নেতা শহীদুল ইসলাম, আজকের এই ডিউজের বার্ষিক সাধারণ সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সংগ্রামী মজলুম নেতা জনাব তারেক রহমান, আজকের এই সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুধীবৃন্দ এবং দেশবাসী, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নন্দিত নেতা, আলোচিত নেতা, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিকদেরকে পৃথিবীতে সভ্যতার ব্যারোমিটার বলা হয়। আমি আশা করব বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে বহু বিভক্ত রাজনীতির সংবাদপত্রের স্বাধীনতা রোধ করা, বিভিন্ন কালা কানুন তৈরি করে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যেভাবে বাংলাদেশের সংবাদপত্র আমাদের মুক্ত কণ্ঠকে রুদ্ধ করেছে, সাংবাদিকদের মধ্যে অপসংস্কৃতি, অপরাজনীতি ঢুকিয়ে বহুধা বিভক্ত করে এই সভ্যতার ব্যারোমিটারকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তছনছ করে দিয়েছে। যেমন তছনছ করেছে আমাদের গণতন্ত্র, যেমন তছনছ করেছে আমাদের ভোটাধিকার, যেমন তছনছ করেছে আমাদের judiciary, civil administration, police administration, রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে করাপ্ট করে দিয়ে পলিটিসাইজ করে গোটা জাতির সমস্ত অঙ্গ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি তছনছ করে দিয়ে এই জাতিকে আধিপত্যবাদের একটি সমাবেশে পরিণত করার সমস্ত আয়োজন তারা সম্পন্ন করেছিল। আজকে সেই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা, নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জনতাকে বিপ্লব ঘটিয়েছে, দীর্ঘ পনেরো থেকে সতেরো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে আঠারো কোটি মানুষের উত্তাল আন্দোলনকে সফলতার পর্যায়ে নিয়ে গিয়েছেন। সে বীর ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি। যারা এখানে জীবন দিয়েছেন, প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। আমি যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি। প্রিয় ভাইরা, সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী সহ এই ডিইউজে সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার ফ্যাসিবাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে এ যাবৎ এই পনেরো বছরে যারা জীবন দিয়েছেন, নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মাগফিরাত কামনা করছি। আজকে অনেক সময় হয়েছে, দীর্ঘ বক্তৃতা আমরা শুনেছি, আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না। তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি, যে বাংলাদেশে আমরা রাজনীতি করি, যে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই, সেই বাংলাদেশের সাংবাদিকতা, সেই বাংলাদেশের রাজনীতিকে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সুধীবৃন্দ, সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না, তারাই ভালো জানেন যে বিগত পনেরো বছর নয়, সতেরো বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে। যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, আমাদের মূল্যবোধ ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক সব খর্ব করা হয়েছিল। সেই বিপন্ন সভ্যতা, বিপন্ন মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে। আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি। এটা ছিল গণ অভ্যুত্থানের, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এসেছেন। তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের পথে নতুন অভিযাত্রাকে সাফল্যমণ্ডিত করা। এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত, সকল পলিসি, সকল ভূমিকা সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত। কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে, এই ছাত্র জনতার এই রক্তদান, এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল, পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি, দুঃখজনক হলেও, দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি, কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না, সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। বিনয়ের সাথে বলতে চাই, গণতন্ত্রের পথে, নির্বাচনের পথে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অভিযাত্রাকে আমরা ইতিবাচক ভাবে দেখি। সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন, কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন, কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না, কেন জনগণের ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে, আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবেন। নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন, অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন, ইলেকশন কমিশনের রিফর্ম, জুডিশিয়ারির রিফর্ম, কনস্টিটিউশনের রিফর্ম, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম, অনেক পদক্ষেপ আপনারা নিয়েছেন। ডিসেম্বরের মধ্যে সেই রিফর্ম কমিশনগুলো তাদের প্রপোজাল সাবমিট করবে, সরকারের কমিশন এগুলো আলোচনা হবে এবং অবাধ, নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ, একটা পার্টিসিপেটরি ইলেকশনের জন্য আপনারা একটা নির্বাচনের এবং সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন। কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হলো, ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হলো। এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে? আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে প্রপোজাল চাওয়া হলো, আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য প্রপোজাল দিচ্ছি, সিভিল সোসাইটি, স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন, যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু it is also the part of proposal, reform proposal. কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন, করে ফেলেছেন। আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি। এটাকে হাজারো শহীদের রক্তদানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের প্রথম যাত্রাকে আমি ইতিবাচক ভাবে দেখতে চাই, নেতিবাচক দেখতে চাই না। কিন্তু আপাতত এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতিকে গ্রহণ করে আপনারা যে সার্চ কমিটি গঠন করলেন, এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে? এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে চাই। আপনারা এই জনগণের কাছে প্রপোজাল চাইলেন, আমরা পেশ করে ডিসেম্বর দিতে গেলেন না, এ মাসে সিদ্ধান্ত নিলেন, এখান থেকে একটা রহস্য তৈরি হয়। এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব চাইবেন, আপনি দুর্নীতি দমন কমিশনের প্রস্তাব চেয়েছেন সংস্কারের, পুলিশ ইনস্টিটিউশনের চেয়েছেন, আমরা ডিউ টাইমে সব দিচ্ছি। সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আমরা যেন আর ভুল না করি। পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি, অনেক সময় রাজনৈতিক নেতৃত্বে ভুল হয়েছে, পলিসি মেকিং এ ভুল হয়েছে। আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন, আপনাদের কাছে আর এমন কোন ভুল সিদ্ধান্ত, ভুল পলিসি আমরা দেখতে চাই না। প্রিয় ভাইরা আমার, আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি, দেশবাসীর প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচন জন্য যাওয়ার যে পথ, একটি নতুন স্বাধীনতা, নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সঙ্গে যে নিউ ডাইমেনশন, সেটাকে কি করে জাতির জন্য কি নিরাপদ, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রক্তের দায় আমরা শোধ করতে পারি, সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য, একটা চিন্তার ঐক্য, সেই ঐক্যের ভিত্তি হতে হবে। পাঁচই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তারা যে চেতনার ভিত্তিতে মাঝখানে এসেছিলেন, সব দলের মধ্যে তো দলের মত পার্থক্য থাকতে পারে, দৃষ্টিভঙ্গি, কর্মসূচি, কর্মকাণ্ড থাকতে পারে। ওই পাঁচই আগস্টের ব্যাপারে তো আমাদের মধ্যে কোনো মতপার্থক্য ছিল না। আমরা এক দফার আন্দোলন দফা রক্ত দিয়েছি, আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে। এখন জাতীয় পলিসি নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে, এখানে আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তার ঐক্য এমন থাকতে হবে। অনেক নির্বাচনী কলা কৌশল আছে, জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা এমন একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে এখানে আমরা নিঃশেষ করে দিতে পারি। কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোনো কথা, কোনো ভূমিকা, কোনো বক্তব্য, কোনো ইশারা, কোনো ইঙ্গিত, এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা চেয়ে বলতে চাই, কোন কোনো মিডিয়া সংবাদ মাধ্যম রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্যের সুবিচার না করে তিন দিকে চারদিকের কথাকে এমন ভাবে প্রেজেন্ট করেন, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। সভ্যতার ব্যারোমিটার হচ্ছে সাংবাদিকতা। এই দেশ, এই জাতিকে যদি সভ্যতার শীর্ষে আমরা নিতে চাই, তাহলে প্রেস ক্লাব হচ্ছে সকল মুক্ত পথ, মুক্ত চিন্তা, সভ্যতার সবচেয়ে মিলন কেন্দ্র। এখানে কলম যোদ্ধা, সংবাদপত্রের সদস্য যারা সৈনিক হিসেবে কাজ করতেন, তাদেরও কিন্তু একটি জাতীয় ঐক্য বিনির্মাণের জন্য, একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন, বক্তব্যগুলো কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন, স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সাংবাদিকদেরকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করবো। সংগ্রামী সুধীবৃন্দ, আজকে আমাদের ছাত্র জনতার রক্তদান, রাজনৈতিক দলের এত আত্মত্যাগ, শুধু যদি দলের স্বার্থে, নিজের স্বার্থে, অনেকে বলেন হ্যাঁ আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, আগামী নির্বাচনে আসবেন কি আসবেন, অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা, তাদের জন্য গণতন্ত্রের অধিকার কি হবে না, তারা কি নির্বাচনে আসতে পারবে না? আমরা পরিষ্কার করে বলেছি, গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলের, যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে। আওয়ামী লীগ তো সেই দল, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার আগে তিনি যে গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলন, শোষণ জুলুম নিপীড়নের বিরুদ্ধে বক্তব্য দিলে দিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়ি বেয়ে ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতায় এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িকে নিজেই ফেলে দিয়েছিলেন। ফলে ক্ষমতায় উঠা এবং নামার যে democratic system, parliamentary system of পলিটিক্সকে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় বাকশাল শাসন তিনি কায়েম করেছিলেন। সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বাকশাল ঠিক রেখেছিলেন, সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চারটি কাগজ চালু রেখেছিলেন। এটা কি গণতন্ত্রের সাথে যায়? যায় না। যারা ফ্যাসিস্ট, যারা স্যাডিস্ট, যারা আন্দোলনকারী গণতান্ত্রিক মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে, যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে, যারা প্রকাশ্য দিবালোকে পল্টনের পরে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃতদেহের উপরে নাচানাচি করতে পারে, তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না। ফলে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী স্যাডিস্ট শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না, এটা আপনারাই নির্ধারণ করবেন। গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো মিল নেই। তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করার সুযোগ আছে যাদের রাজনীতির আদর্শ গণতন্ত্র আছে। আপনি এই পনেরোটা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে, আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন, নিষ্ঠুরভাবে কিভাবে খুনের স্টিম রোলার চালিয়েছেন বুঝতে পারছেন। পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তাল আন্দোলনের ঢেউ শুরু হয়েছিল, শেখ হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত, ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো গোটা দুনিয়া সেদিন দেখতে পেত। ফলে আপনি বা আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয়, বরং আপনাদের সকল আচরণ, আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন, আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন, বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন, কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি। তাহলে আজকে আপনি নিজেদের গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি, এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি করেন? বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ময়দানে ছিলাম, আমাদের ভোটাধিকার, আমাদের গণতন্ত্র আপনারা হরণ করেছেন। এখানে গণতান্ত্রিক চর্চা করার নৈতিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার শুধু আমাদেরই আছে। অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না। সেজন্য আমি পরিষ্কার করে বলবো যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয়, দেশের স্বাধীনতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব, মূল্যবোধ কোনো কিছু নিরাপদ নয়, তারা গণতন্ত্রের জন্য নিরাপদ নয়। ইনশাআল্লাহ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দলের কাছে আমার আজকের এই প্রেস ক্লাব থেকে আহ্বান থাকবে, আসুন আসন্ন জাতীয় নির্বাচনে একটি গ্রহণযোগ্য সময়ের মধ্যে অবাধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি। অস্থিরতা তৈরি না করে অরাজকতা সৃষ্টির জন্য পাঁচই আগস্টের বিপ্লবের পর প্রতি বিপ্লব, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, প্রশাসনের অস্থিরতা তৈরি করা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে উস্কানি দিয়ে দুনিয়ার সামনে তাদের জন্য অনিরাপদ বাংলাদেশ দেখিয়ে এই সরকারকে অস্থিতিশীল করতে চেয়েছিল।
তারা ব্যর্থ হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং ছাত্র জনতা সেটা ব্যর্থ করে দিয়েছে। সেই ঐক্য ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা নিশ্চয়ই নির্বাচনের একটা কৌশল অবলম্বন করতে পারি, যে কৌশল করলে ভোটের ময়দানে আওয়ামী লীগ স্থান পাবে না, পাবে না, পাবে না ইনশাআল্লাহ। আমি জাতীয়ভাবে সেই রাজনৈতিক চিন্তার ঐক্য তৈরি করার জন্য জাতীয় নেতৃবৃন্দের প্রতি, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী জনতা, ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়ে আজকের এই ঐতিহাসিক এমন এক সময় এই সম্মেলন হলো, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, পাঁচই আগস্ট, যেখানে মানুষের অজস্র গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা আমাদের দিকে তাকিয়ে আছে। আজকে বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা, এই জাতির আশা আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করেন। আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো, আপনি মানুষের কথা শুনলেন, মানুষের আবেগ দেখলেন, মানুষের চাওয়া পাওয়া এবং মনের কথা আপনি শুনতে পারলেন। আশা করি আপনি সহ সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী জোটকে তাদেরকে আমরা বিদায় করেছি, নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলনের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের রাজনৈতিক অবসান আমরা নিশ্চিত করতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সম্মেলনে আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বহুধা বিভক্ত সাংবাদিকরা আরো ঐক্যবদ্ধ হোক। ফ্যাসিবাদের যারা দোসর ছিলেন তাদের গণতন্ত্র চর্চা, বাক স্বাধীনতার চর্চা যেহেতু তাদের পছন্দ হয় না, প্রেস ক্লাবও তাদের জন্য কিন্তু মানানসই কোনো জায়গা নয়। ফলে আমি ঢাকা সাংবাদিক ইউনিয়ন অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্তের সঙ্গে জামাত ইসলামের পক্ষ থেকে আমি ঐক্যমত্য পোষণ করছি। সাংবাদিক ইউনিয়ন একটি ট্রেড ইউনিয়ন আন্দোলন, আপনাদের বেতন, আপনাদের বেতন কাঠামো, সংবাদপত্রের মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওনা অধিকার সম্পর্কে এই ইউনিয়নের সকল ন্যায্য দাবি দেওয়ার ব্যাপারে জামাত ইসলামের পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি। এবং আন্দোলনের প্রয়োজনে অতীতে আপনাদের পাশে সাংবাদিকদের পাশে জামাত ইসলামী ছিল, ইসলামী ছাত্র শিবির ছিল, সামনে সাংবাদিকদের অধিকার আদায়ের সংগ্রামে আমরা জামাত ইসলামী আপনাদের পাশে থাকবো এবং ইনশাল্লাহ এই সংগ্রামে আমরা বিজয়ী হব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।